নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আজকে আমি একটা ঘরোয়াভাবে এগ চাওমিন করে দেখাবো। এখানে চাউমিনটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। 2-3 মিনিট আমি চাউমিনটাকে সেদ্ধ করে নেব। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা ঝুড়িতে করে জল ঝরিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি চিনে বাদামটাকে ভেজে নেব। চিনে বাদাম দিয়ে দিয়েছি। খুন্তির সাহায্যে চিনে বাদামগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভাজা হয়ে গেছে, বাদামগুলোকে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে আলু দিয়ে ছোটোবেলায় মা টিফিনে চাউমিন করে দিত। লবণ দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি খানিকটা সময়, আলুটা যাতে গলে যায়। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেব। পেঁয়াজের পরিমাণ বেশি দিলে চাউমিন টেস্টটা ভালো হয়। এবার পেঁয়াজ আর আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর্ধেক আর্ধেক করে কেটে দিয়েছি। ঝালটা যার যার পছন্দ মতো দেবে বন্ধুরা। সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে একটুখানি আদা কুচি দিয়ে দিচ্ছি। চাউমিনে আদা কুচি দিলে দারুণ একটা ফ্লেভার আসে, মুখে পড়লে আদাগুলো খেতে দারুণ লাগে। এবার কড়াইয়ের মাঝখানে একটু ফাঁকা করে নিয়েছি, একটু তেল দিয়ে দিচ্ছি। চাউমিনে একটু বেশি তেল না হলে ভালো হয় না। ডিমটাকে মাঝখানে ফেলে দিলাম। 3টে ডিম দিয়ে আমি চাউমিনটা করছি। এবার সমস্ত কিছু আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ডিমটাকে ঝুরঝুরে করে নেব। আলু, পেঁয়াজ, লঙ্কা আর ডিম একসঙ্গে আমি ঝুরঝুরে করে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চাউমিনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব খুন্তির সাহায্যে সমস্ত কিছু উপকরণের সঙ্গে। এবার আমি চাউমিনের সঙ্গে যে মশলা থাকে সেই মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার চিনে বাদাম ভাজাটা দিয়ে দিচ্ছি। চাউমিনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি একটু টমেটো সস দিয়ে সাজিয়ে নিয়েছি। এইভাবে ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজকের মতো tata, bye bye, thank you.